আগেই আমাদের কার্যকর্তাদের বলেছি, দেখো ভাই, আমরা জিতলাম মানে বিরাট কিছু হয়ে হলাম এটা ভাবা যাবে না। আর আমরা রাজ্যে হোক আমার এখানে হোক, ফল যাই করি না কেন আমাদের সবাইকে শান্ত থাকতে হবে। ইতিমধ্যে কিছু কিছু জায়গায় আমার গতকালকেও খবর এসেছিল, তাদেরকে মারধর করা বা ভয় দেখানোর হুমকি দিচ্ছিল। হ্যাঁ, তোমরা শান্ত থাকো, তাহলে আমরা কি করবো, এটা আমাকে বলছে। আমি বললাম দেখো ভাই, সাধারণ মানুষ আমাদের কাছে, বিজেপির কাছে অন্য জিনিস দেখতে ভাবে যে এরা মানুষের গণতান্ত্রিক অধিকারকে মর্যাদা দেয়, তারা মানুষের ভালো চায়, শান্তি শৃঙ্খলা চায়। আমাদের মধ্যে এরকমটা ওদেরকেও যেরকম দেখছে, তারা যদি আমাদেরকেও যদি একই রকম দেখে, তাহলে আমাদের প্রতি যে ভাবনাটা তাদের ভুল হবে, মানে তাদের মধ্যে একটা ভুল বার্তা যাবে। এটা আমি চাই না যে আমাদের জনসাধারণ, আমাদের জনতা জনার্দন, আমাদের কাছে তারা ভগবান, তাদের কাছে আমরা মেসেজ দিতে চাই আমরা শান্তি শৃঙ্খলা।
কনফিডেন্ট ছিলেন আপনি জেতার বিষয়ে?
আমি তো জেতার ব্যাপারে বরাবরই কনফিডেন্ট ছিলাম। আমি তো 6 মাস আগে বলছিলাম যে আমি জিতবো।
হুম। জয়ের ব্যবধান কত দাঁড়ালো?
এখনও যেটা শুনে লাস্ট শুনলাম যে 83+ আর কি, মনে হয় এটা ওই লাখের কাছাকাছি।
আচ্ছা আচ্ছা।
1,12,000 সামথিং। বলছি দাদা, প্রায় লক্ষাধিক ভোটে নাকি আপনি জয়ী হচ্ছেন, এমনটাই শোনা যাচ্ছে এখন পর্যন্ত।
হ্যাঁ, লাখের কাছাকাছি মনে হচ্ছে, এদিক ওদিক হতে পারে।
আচ্ছা
বলছি কোন কোন অ্যাসেম্বলিগুলোতে লিড দিলেন?
জলপাইগুড়ি সদর, দেবগ্রাম ফুলবাড়ি, হ্যাঁ, ময়নাগুড়ি, ধূপগুড়ি এখন পর্যন্ত
দিদি একটু নামাও।
আচ্ছা,
আচ্ছা
কিছু এদিক ওদিক হতে পারে, তবে পিছিয়ে আছি, পিছিয়ে ছিলাম আর কি। সেটা হচ্ছে
রাজগঞ্জ।
মালবাজার, বিশেষ করে রাজগঞ্জে খুব বেশি ইয়েতে নেই, বিহাইন্ডে নেই মোটামুটি। আর
আগের তুলনায় ব্যবধানটা কমলো, কি বলবেন?
আচ্ছা, আপনি ওই দিক থেকে নিচ্ছেন। দেখুন, আমরা এই ক্ষেত্রেও, আর আমার তো সময়টা কম পেয়েছি, আমি সব জায়গায় পৌঁছতে পারিনি। হ্যাঁ, আমি সেখানে প্রায় আমার মনে হয় 3 সপ্তাহ কম সময় পেয়েছি, সুতরাং কভার করতে পারিনি। এটা এক আমার ড্রব্যাক ছিল। আর মনে হয় তবুও তার মধ্যেও যতটুকু পরিশ্রম করে সবার কাছে পৌঁছতে পারছি, বলতে পেরেছি নিজের কথা, তার জন্য সেটাও অনেকটাই মেকআপ হয়ে গেছে।
দাদা, দক্ষিণবঙ্গে ধরাশায়ী অবস্থা, উত্তরবঙ্গে এই ফল, কি বলবেন?
দাদা, এবার কি কি কাজ?
দাদা, আপনি সন্তুষ্ট কিনা?
দেখুন, জিতলে তো সবাই সন্তুষ্ট হয়, মার্জিনটা বাড়লে আরও বেশি খুশি হতাম। মার্জিনটা কেউ কেউ বলছিল আমি 2 লাখের বেশি পাবো, সুতরাং আশাটা বাড়িয়ে দিয়েছিল। সেই তুলনায় যদি বলেন
আশা অনুরূপ কি ফল হলো না তাহলে?
তাহলে সেদিক থেকে বলা যায় যে সেদিক থেকে আমার একটু মার্জিন কমলো বলে আমি একটু একটু ইয়ে খারাপ আছি, কিন্তু অ্যাটলিস্ট আমি তো জিতেছি এবং বেশ ভালো মার্জিনই জিতেছি, জিতে যাচ্ছি স্যার।
বলছি দাদা, দক্ষিণবঙ্গে আপনাদের রেজাল্ট অত্যন্ত খারাপ হয়েছে, কি বলবেন?
দেখুন, দক্ষিণবঙ্গের ব্যাপারটা তো আমি নিজে দেখি না, তবে আমার আশা ছিল যে ভালো সিট আপনার পাবো, সেটা পাইনি।
জয়ন্তদা, কী কী কাজ বাকি রয়েছে যেগুলো আপনি করবেন এবার ভেবেছেন?
হেলথের জন্য আমার অনেক প্ল্যান আছে, সব প্ল্যান কিন্তু আমি এখনই করবো। আমার প্ল্যান, আমাকে let me do something, আমাকে কিছু করতে দিন আগে। আর রেল যোগাযোগ, রাস্তাঘাট, এছাড়াও আমার একটা ইচ্ছা যে কর্মসংস্থান রিলেটেড যে কাজগুলো সেগুলো করা।
নিশীথ প্রামাণিকের এই হতাশার ফলাফল নিয়ে কি বলবেন?
না, আমি ওনার সম্বন্ধে কিছু বলতে পারবো না। ওখানে টাফ সিট, অনেক ইয়ে করেছে, ফাইটও দিয়েছে, খুব ভালো।
মানে শুধুমাত্র দুটি বিধানসভাতেই পিছিয়ে, বাকি পাঁচটা বিধানসভা দিয়ে বেরিয়েছে।
হ্যাঁ, পাঁচটা বিধানসভাতেই আমরা লিড করেছি।
আচ্ছা।